এ হয়ে কেমন আছো বন্ধুরা? আজকে শোনাবো মুর্শিদাবাদের Murshidabad হয়ে থেকে যাওয়ার গল্পটা। চলো শোনা যাক। আমাদের এই ভিডিওর মধ্যে রয়েছে একটি ছোট্ট প্রশ্ন, সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানাবেন। লাকি পার্সনকে অবশ্যই পুরস্কৃত করা হবে এবং যারা যারা শেয়ার করবেন তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে।
पैसा ही पैसा होगा।
আর আমরা জানবো মুর্শিদাবাদের মানুষ মীর জাফর উপাধি কী করে পেল।
गजब बेइज्जती है।
এক যুগে এই বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল আমাদের এই Murshidabad.
अच्छा, हमको सिखा रिया।
গঙ্গার এই মনোরম সৌন্দর্যকে অনুভব করতে করতে আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা দিলাম,
वाह क्या सीन है।
যেটা বহরমপুর থেকে মাত্র 11 কিলোমিটারের মধ্যে অবস্থিত।
এবং লালবাগের সব থেকে জনপ্রিয় হচ্ছে খোশবাগ। খোশবাগটা এই কারণে জনপ্রিয়, কারণ লালবাগের সমস্ত কিছু দেখার পরেও যেটা খামতি থেকে যায় সেটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার সমাধি।
চলে আসা যাক একটু পেছনে। 1757 সাল পলাশী যুদ্ধ। মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে আমরা হারিয়ে ফেললাম আমাদের প্রিয় নবাব সিরাজউদ্দৌলাকে এবং তার সঙ্গে Murshidabad হয়ে থেকে গেল শুধুমাত্র Murshidabad, আর বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী রইল না।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ইনি হচ্ছেন শ্রদ্ধেয় নবাব সিরাজউদ্দৌলা, আলীবর্দী খাঁয়ের প্রিয় নাতি। তিনি ছিলেন একজন শক্তিশালী রাজা তথা বাংলা, বিহার, উড়িষ্যার এক রাজত্ব। আমরা এই প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলার পর আমরা শুধু তাকে হারিয়েছি তাই নয়, আমরা হারিয়েছি একটা মেট্রোপলিটন সিটি এই মুর্শিদাবাদকে। হতে পারত Murshidabad আজ একটা উন্নত মানের জায়গায়, হতে পারত আজকে গোটা ভারতবর্ষের রাজধানী Murshidabad. সেই বিশেষ কারণে Murshidabad একটি ছোট্ট জেলা হয়ে রয়ে গেল। <laughs> চিনতে পারছেন কিনা একটু দেখুন তো, ইনি সেই মহান ব্যক্তি, যে ব্যক্তির জন্য বাইরে কোথাও গিয়ে যদি বলা হয় আমার বাড়ি মুর্শিদাবাদে, তাহলে তারা অলরেডি আমাকে নামের আখ্যা দিয়ে দেবেন, ও মীরজাফর।
हरामी हो।
আর এই মহাশয় হলেন গুণধর ভাবের গুণধর ছেলে Mir miron, যিনি নবাব সিরাজদৌল্লাকে হত্যা করেছিলেন এবং এত টুকরো টুকরো করে হত্যা করেছিলেন যে নবাব সিরাজদৌল্লার শরীরটাকে চেনা খুব কঠিন হয়ে গেছিল।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজদৌল্লাকে হত্যা করার পর তার সমাধি এখানে দেওয়া হয়েছিল।
এই খোশবাগ।
এটি হচ্ছে খোসবাগ। নবাব সিরাজদৌল্লার নানাজি আলীবর্দী খাঁ 1740 খ্রিস্টাব্দের দিল্লির জম্মু মসজিদকে অনুকরণ করে তিনি এটি বানিয়েছিলেন। ভালো করে লক্ষ্য করবেন, সমস্ত গেটগুলি একটি সরলরেখার মধ্যে আছেন। কোনো ব্যক্তি যদি বাইরের গেটে দাঁড়িয়ে একদম ফ্রন্টের দিকে তাকায় তো মসজিদের একদম শেষ প্রান্তটা দেখতে পাচ্ছে, এবং মসজিদের ও প্রান্ত থেকে যদি দাঁড়িয়ে দেখে তাহলে বাইরের দিকটা একদম পুরো ক্লিয়ারভাবে দেখা যাবে।
7.65 একর জমির ওপর এটি সুন্দরভাবে সুসজ্জিত রয়েছে এই খোশবাগ। এর মধ্যে রয়েছে নবাব সিরাজদৌল্লাহ, লুৎফুন্নেসা এবং আলীবর্দী খাঁ সহ নবাব সিরাজদৌল্লাহর সমস্ত পরিবারের সমাধিস্থল আপনারা এখানে দেখতে পাবেন। বাংলা বিহার উড়িষ্যার নবাব আলীবর্দী খাঁয়ের সমাধিস্থল এটি এবং তার পাশেই রয়েছে নবাব সিরাজদৌল্লাহর সমাধিস্থল। মাত্র 4 ফিটের সমাধিস্থলে শায়িত আছেন নবাব সিরাজদৌল্লাহ। ওনার হাইট ছিলেন 7 ফিট। ভাবতে পারছেন তাকে কীভাবে হত্যা করা হয়েছিল। আমাদের বাংলার স্বাধীন নবাবের জন্য ভালোবাসা চিরতরে আমাদের মনের মধ্যে গাঁথা থাকবে। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য একটি ছোট্ট কোশ্চেন, নবাব সিরাজদৌল্লাহর বাবার নাম কী ছিল? সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।